সদ্য সম্পন্ন হয়ে গিয়েছে লোকসভা নির্বাচন। এই লোকসভা নির্বাচনে যে সাংসদেরা নির্বাচিত হয়ে গেল, সেই সাংসদেরা বর্তমানে কি কি সুযোগ সুবিধা এই আগামী 5 বছর পাবে, তাছাড়াও 5 বছরের পরে কি কি সুযোগ সুবিধা পেয়ে থাকে, সেগুলো কিন্তু আপনাদের জানিয়ে দিচ্ছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। দেখুন, এখানে বলা হচ্ছে সদ্য নির্বাচিত হয়েছেন লোকসভার 543 জন সাংসদ। সাংসদ পদের দায়িত্ব নিতে অনেকেই পৌঁছে গিয়েছেন দিল্লি। প্রথমবার নির্বাচিতদের জানতে বুঝতে হবে সংসদের নিয়ম কানুন। লোকসভায় নির্বাচিত হওয়ার পর বেতন কত পাবেন এই সাংসদেরা? শুধু বেতনই নয়, সঙ্গে থাকে আরও ঢালাও সুযোগ সুবিধা। এক নজরে দেখে নিন সেই সুযোগ সুবিধাগুলো। সাংসদদের বেতন। একজন লোকসভার সাংসদ প্রতি মাসে 1 লাখ টাকা করে বেতন পান। এই বেতন হার 2018 সালে সাংসদের বেতন বৃদ্ধির সময় নির্ধারিত হয়েছিল। মুদ্রাস্ফীতির হার এবং জীবনযাত্রার ক্রমবর্ধমান ব্যয়ের সঙ্গে বিবেচনা করেই সাংসদের বেতন নির্ধারণ করা হয়ে থাকে। সাংসদের ভাতা এবং সুবিধা। নির্বাচনী ক্ষেত্রের ভাতা। সাংসদরা প্রতি মাসে নির্বাচনী ক্ষেত্রের ভাতা হিসেবে 70,000 টাকা করে পেয়ে থাকেন। দপ্তর রক্ষণাবেক্ষণ এবং তাদের নির্বাচনী অঞ্চলের সঙ্গে জড়িত খরচগুলি ওঠাতেই এই সুবিধে দেওয়া হয়। দপ্তর খরচ। একজন সংসদ সদস্য দপ্তরের খরচের জন্য প্রতি মাসে 60,000 টাকা পান, যার মধ্যে টেলিযোগাযোগ কর্মীদের বেতন ও স্টেশনারি খরচ অন্তর্ভুক্ত থাকে। রোজকার খরচ। দিল্লিতে সংসদীয় অধিবেশন এবং কমিটির মিটিং চলাকালীন সাংসদরা খাবার এবং অন্যান্য যে কোনো খরচ মেটাতে দৈনিক 2000 টাকা পেয়ে থাকেন। ভ্রমণ খরচ। সাংসদ এবং তাদের পরিবারের নিকট সদস্যরা প্রতি বছর 34 বার বিনামূল্যে আন্তঃরাজ্য বিমান ভ্রমণের অধিকারী। তারা অফিসের কাজে এবং ব্যক্তিগত কারণে বিনামূল্যে ট্রেনের প্রথম শ্রেণীতে ভ্রমণ করতে পারেন। সাংসদরা তাদের নির্বাচনী এলাকার মধ্যে সড়ক পথে ভ্রমণের জন্য মাইলেজ ভাতাও দাবি করতে পারেন। আবাসন এবং বাসস্থান। সাংসদদের তাদের 5 বছরের মেয়াদে দিল্লির ভালো জায়গায় বিনামূল্যে আবাসন দেওয়া হয়। সংসদে জেতার সংখ্যার উপর নির্ভর করে সাংসদরা বাংলো ফ্ল্যাট পেয়ে থাকেন। যারা সরকারি বাসস্থান ব্যবহার করেন না, তারা প্রতি মাসে 2 লক্ষ টাকা আবাসন ভাতা দাবি করতে পারেন। মেডিকেল সুবিধা। সাংসদ এবং তাদের পরিবারের নিকট আত্মীয়রা কেন্দ্রীয় সরকারের স্বাস্থ্য প্রকল্প CGHS অধীনে বিনামূল্যে চিকিৎসা পরিষেবা পাওয়ার অধিকারী। এই প্রকল্পের আওতায় আসা সরকারি হাসপাতাল এবং নির্বাচিত বেসরকারি হাসপাতালে চিকিৎসারও অন্তর্ভুক্ত। বার্ধক্য ভাতা। প্রাক্তন সাংসদ যারা মাত্র একবার নির্বাচিত হয়েছেন, তারা প্রতি মাসে 25,000 টাকা করে পেনশন পান, অর্থাৎ পেনশনেরও ব্যবস্থা করা রয়েছে। কোনো সাংসদ একের অধিক মেয়াদে যতবার নির্বাচিত হবেন, তারা প্রতি মাসে এক একটি মেয়াদের জন্য 2000 টাকা করে বেশি পাবেন। ফোন ও ইন্টারনেট।
সাংসদদের বার্ষিক 1.5 লাখ টাকা মূল্য পর্যন্ত বিনামূল্যে টেলিফোন খরচ বরাদ্দ করা হয়। তারা তাদের বাসভবন এবং অফিসে বিনামূল্যে উচ্চগতির ইন্টারনেট সংযোগ পান। জল ও বিদ্যুৎ, সাংসদদের বার্ষিক 50,000 ইউনিট পর্যন্ত বিনামূল্যে বিদ্যুৎ। মূলত বুঝতে পারছেন, এই সুবিধাগুলো কিন্তু একজন সাংসদ পেয়ে থাকে। যারা বর্তমানে দিল্লি গেছে, অর্থাৎ এমপি হয়ে গেছে, তারা কিন্তু এই সুবিধাগুলো পেয়ে থাকবে। যদি সাংসদ পদ 5 বছর পর শেষ হয়, তারপর কিন্তু তারা পেনশনও পাবে 25,000 টাকা করে। এবং যদি একের বেশি একাধিকবার তারা নির্বাচিত হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু 2,000 টাকা করে বেশি পাবে। অর্থাৎ মেয়াদ শেষ হয়েও কিন্তু তারা যে সুবিধাগুলো, সেই সুবিধাগুলোর কিছু না কিছু অংশ কিন্তু পেয়ে থাকে। মূলত বুঝতেই পারছেন, এই 5 বছর কিন্তু এক একজন এমপি এই সুবিধাগুলো পেয়ে থাকে। তো আশা করছি সম্পূর্ণ বিষয়টা বুঝতে পেরেছেন। তো এই বিষয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো এটাই আপডেট দেওয়া ছিল। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।